أعوذ بالله من الشيطان.
এই উপজেলা যদিও এখন তিতাস নামে পরিচিত, কিন্তু 1996, 97, 98, 99 সালে যখন এটা এবং মেঘনা উপজেলা দাউদকান্দি উপজেলা হিসাবে পরিচিত ছিল, সেখানে 27টি ইউনিয়ন ছিল, একটি পৌরসভা ছিল। আমি আজ থেকে প্রায় 28 বছর আগে সেই উপজেলার উপজেলা নির্বাহী অফিসার ছিলাম এবং এই তিতাসের প্রতিটি ধূলিকণা আমার খুব পরিচিত। জিয়ারকান্দি থেকে শুরু করে বলরামপুর, করিকান্দি, ভিটিকান্দি, নারান্দিয়া, জগৎপুর, কলাকান্দি, মজিদপুর ইউনিয়নগুলির এমন জায়গা নেই যেখানে আমি যাইনি। বাতাকান্দি বাজার থেকে শুরু করে সব জায়গায় আমি গিয়েছি। এবং আপনারা জানেন ইসলাম ধর্ম খুব উদার ধর্ম এবং বাংলাদেশের ইসলাম প্রচারের ব্যাপারে 360 জন আউলিয়ার একটা বিরাট ভূমিকা আছে। এবং এই উপজেলায় বেশ কয়েকটি মাজার আছে। এই স্কুল যখন বেসরকারি ছিল তখন স্কুলের উপার্জনের সবচেয়ে বড় মাধ্যম ছিল 17, 18, 19 ফেব্রুয়ারি এই যে মাজার আছে পবিত্র, তার একটি উরুস হয়। সেখান নিয়ে রাজনৈতিকভাবে অনেক কিছু ছিল, অনেকে নিতে চেয়েছে রাজনৈতিক ব্যক্তিরা, কিন্তু তখন আমি দিইনি। তখন আওয়ামী লীগের সময় ছিল। আমি এই স্কুলকে এই ইনকামের সমস্ত ব্যবস্থা করে দিয়ে গেছিলাম। আজ আস্তে আস্তে এই স্কুল সরকারি হয়েছে, কলেজ হয়েছে, কলেজ সরকারি হয়েছে, এই পীর আউলিয়াদের দোয়ায় হয়েছে। আমি যারা এখন রাজনৈতিক বিভিন্ন পর্যায়ে আছে তাদের অনুরোধ জানাবো, তারা যেন এসব পীর আউলিয়ার মাজারের অপবিত্রতা না করতে দেয়, যেন তাদের যে ধর্মীয় বিশ্বাস আছে, তাদের যে ধর্মীয় অনুভূতি আছে সেটা যেন বহাল থাকে। এখানে উরস মুবারক হচ্ছে অনেক বছর, আমি 3 বছর ছিলাম, 3 বছর এখানে এসেছি, নিজে উপস্থিত থেকেছি। তাদের এই উরসটা যেন সঠিকভাবে হয়, কোনো তৌহিদি জনতা বা অন্য জনতা বা জেহাদি জনতার নাম নিয়ে যেন আমাদের সংস্কৃতিকে, আমাকে ধর্ম বিশ্বাসকে, আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত না হানে। কেন যে দেশের সংস্কৃতি নষ্ট হয়ে যাবে সে দেশে আর কিছু থাকবে না। আমার এখানে অনেক বছর কেটেছে। আমি সমগ্র দাউদকান্দি উপজেলার, এখন 3টি উপজেলার এসএসসি এসএসসি পরীক্ষায় নকল বন্ধ করেছি। আমি নকল বন্ধ করেছি আপনাদের সবার সহযোগিতা নিয়ে। বাতাকান্দি বাজার আমি লিজ দেওয়ার চেষ্টা করেছি, উন্নয়ন করার চেষ্টা করেছি, রাস্তাঘাট করার চেষ্টা করেছি। আমি আবারও বলছি যে এখানে প্রতিটি ধূলিকণা আমার পরিচিত, যতটি ইউনিয়ন আছে আমার খুব পরিচিত, আমার খুব কাছের, আমার হৃদয় মিশে আছে। তাই এই 27-28 বছর পর এসেও আমার খুব ভালো লাগছে যে আমি এই উপজেলার নির্বাহী অফিসার ছিলাম। আমি যেহেতু পীরবংশের ছেলে, পীরজাদা এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডের সাথে জড়িত, সেহেতু এই ধর্মীয় অনুষ্ঠান দিয়ে পরিচালনা করার ব্যাপারে এবং সাংস্কৃতিক কর্মকাণ্ড করার ব্যাপারে আমি উপজেলা নির্বাহী অফিসারের বাহিরেও অনেক কাজ করার চেষ্টা করেছি। আমি এসে দেখলাম দাউদকান্দিতে কোনো শহীদ মিনার নেই। দাউদকান্দি পাইলট স্কুলে একটি ছোট শহীদ মিনার আছে। আমি পুষ্পমালা অর্পণ করে তার 3 মাসের মধ্যে একটি কেন্দ্রীয় শহীদ মিনার করেছি দাউদকান্দি উপজেলা চত্বরে। আমি দেখলাম এখানকার ছেলেমেয়েরা অধিকাংশ একটু পথভ্রষ্ট হয়েছে, তারা মাদকের সাথে জড়িত। আমি একটা স্টেডিয়াম করেছি, দাউদকান্দি যে স্কুল মাঠ আছে সেখানে গ্যালারিযুক্ত স্টেডিয়াম করেছি। সেখানে আমার নামে উপজেলা নির্বাহী অফিসার গোল্ড কাপ নামে ফুটবল টুর্নামেন্ট চালু করেছি, ফুটবল ক্রিকেট টুর্নামেন্ট চালু করেছি। আমি এখানে 1 মাস ব্যাপী বৈশাখী মেলা করেছি। আমি মেন রোডে গনিমিয়া দারোগা নামে একজন দারোগা ছিলেন থানার, তিনি একটি ঈদগার সূচনা করেছিলেন, মানে 200 মানুষ নামাজ পড়তে পারত। আমি যখন পৌর প্রশাসক দাউদকান্দির, তখন সেখানে একটা বড় ঈদগাহ তৈরি করেছি। ইতিপূর্বের এমপি মহোদয় সেটা একটা গেট করেছে, গেটের আড়ালে কেন যেন গনিমিয়ার নামটি হারিয়ে গেছে এবং পীরজাদা শহীদুল হারুনের নামটিও হারিয়ে গেছে। আবার আমার যে শহীদ মিনারটা আছে সেই শহীদ মিনারটা সংস্কার করতে পারতেন, সংস্কার না করে সেখানে আরেকটি শহীদ মিনার করেছে। আমরা কেউ কারো অবদান স্বীকার করতে চাই না, কিন্তু আমি কয়েকজন মানুষের খুব সহযোগিতা পেয়েছি এবং আমার সৌভাগ্য 28 বছর পর এসেও আমি শুধু একটি টেলিফোন করেছিলাম যে আমি এসেছি, আমার ডাক কথা শুনে তিনি এখানে এসেছেন। তিনি হলেন আমার সময়কাল থেকে আজ পর্যন্ত বিতর্কিত না হলে যেটা হয়, তিনি এই 30 বছর ধরে কিন্তু দাউদকান্দি প্রেস ক্লাবের সভাপতি হাবিব ভাই এখানে উপস্থিত আছেন, যিনি আমার নাম শুনে এসেছেন এবং তার সহযোগিতা পেয়েছি। আমি যে সব কাজগুলি করেছি, বৈশাখী মেলা করেছি, বিভিন্ন অনুষ্ঠান করেছি, ওনাদের সহযোগিতা পেয়েছি, সাংবাদিকদের কাছ থেকে সহযোগিতা পেয়েছি। সাংবাদিকরা হলো সমাজের দর্পণ, তারা সমাজের সব কিছু তুলে ধরে। যেমন আছে অপূর্ণতা, যেমন আছে বেআইনি, সেটা যেমন তুলে ধরবে, তেমনি তুলে ধরবে কোনো উন্নয়ন কাজকে করছে, উন্নয়নমূলক কাজগুলি কিভাবে হবে, এদেশের জনগণকে কিভাবে শিক্ষিত করে তোলা যাবে, কিভাবে রেমিটেন্স আদায়ের জন্য দক্ষ জনশক্তি গড়ে তুলতে হবে, যেই গণশক্তিকে বিদেশে রপ্তানি করতে হবে, তারা আমাদের এই রিজার্ভকে বাড়িয়ে দেবে, আমাদের দেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আমার ভালো লাগছে, আজকে আমার অনেক স্মৃতি মনে পড়ছে। তবে তার আগে আমি ধন্যবাদ দিচ্ছি সাউন্ড সিস্টেম, এবং এখানে যে এত সুন্দর সাউন্ড সিস্টেম আছে, আমি ধন্যবাদ না দিলে হয় না। দারুণ সাউন্ড সিস্টেম। আমি সাউন্ড সিস্টেমের জন্য একটা করতালি দিতে পারি। যে কথা বলে ভালো লাগছে, আপনাদের সাথে কথা বলে ভালো লাগছে, আপনাদের মিথস্ক্রিয়া হচ্ছে। আপনাদের আরো সাংবাদিক ভাইরা আছেন, আমার সাথে ওনার অনেক পরিচয়। উনি ছিলেন ফরিদ, ফরিদ সাহেব ছিলেন, সেখানে আক্তার ছিল, জসিম ছিল, তিনজন খুব বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। ফরিদ এখানে আসছে। ফরিদ যখন আমার অফিসে যেত, সচিবালয়ে অনেকক্ষণ আলাপ হতো, দাউদকান্দির কথা শুনতাম, দাউদকান্দি খুব অনেক স্মৃতি বিজড়িত। আমার স্ত্রী সহ আমি এখানে ছিলাম। তারপর আমার যখন ছেলে জন্মগ্রহণ করে, এখন তিনি ব্যারিস্টারি পড়ছেন, সেই ছেলের জন্মদিনে দাউদকান্দি থেকে অনেকে গিয়েছে, তখন আমি ফেনী সদর উপজেলা নির্বাহী অফিসার। আমাদেরকে ছেলেমেয়েদেরকে মানুষ করতে হবে, আমাদের দায়বদ্ধতা আছে, মুক্তিযুদ্ধকে স্বীকার করতে হবে, মুক্তিযুদ্ধে কার কি অবদান সেটা স্বীকার করতে হবে, আমাদের 24-এ মুক্তি হয়েছে সেটা স্বীকার করতে হবে, বৈষম্যের অবসান ঘটাতে হবে। এবং এই ক্রাইম রিপোর্টার্স কাউন্সিল এই অন্যায়ের বিরুদ্ধে বলবে, অন্যায়গুলি তুলে ধরবে, আঙুল দিয়ে চোখে দেখিয়ে দেবে, পাশাপাশি এগুলিকে কিভাবে সমাধান করা যাবে, কিভাবে দুর্নীতিকে মুক্ত করা যাবে, 56,000 বর্গমাইলের বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করা যাবে, সে কাজ করে যাবে। এবং সেই লক্ষ্যেই আজকে তিতাস উপজেলা কমিটি গঠন করা হয়েছে। আসুন, একটি মাত্র দেশ আমাদের, অনেক ত্যাগের বিনিময়ে দেশ পেয়েছি, অনেক ত্যাগের বিনিময়ে ফেসিবাদ মুক্ত করেছি, এ দেশটাকে এগিয়ে নিয়ে যাই। ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর বাংলাদেশ আমরা উপহার দেব। ধন্যবাদ সবাইকে।
আজকের সম্মানিত বিশেষ অতিথি আলীরগাঁও তিতাস কুমিল্লা।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।